ওদিক দিয়ে নাম যাও, চলো আসো, হাঁটো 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 হাঁটো, আসো আসো।
না কোনদিন নেব।
এই তো তো সুন্দর করে হাঁটো না, তুমি যাও।
খেতে বাড়িয়ে তো লাগ হয়ে গেল।
তো আগে মন্দির প্রসাদ প্রসাদ করে লয়ে গেল। ওদিক ওদিক ওদিক। প্রণাম দাও, প্রণাম দাও, এই যে যে এখানে প্রণাম দাও, প্রণাম দাও। ও মা এদিকে এসো, প্রসাদ নিয়ে যাও, প্রসাদ ওটা থাক, ওটা থাক, ওটা থাক, প্রসাদ করে নিয়ে এসো না। আবার দাও বাবা, সুন্দর করে দাও, দাও, সবগুলো দেন একসাথে, একটু প্রসাদ করে দেন তো, প্রণামে দিয়ে দেন। হুম, মল্লিকা আর রিক্সন দেন, একশো এক টাকা দেন, একশো পাঁচ টাকা দেন।
একশো টাকা দিতে
কাশ্যপ ওই ওই হ্যাঁ, কর্তা বাবুকে দাও,
আমি দেবো আমি।
এটা এটা দিতেছি।
ও ওই বাবুকে দাও, ওখানে না, ওখানে না, বক্তকে দাও, বক্তকে দাও, ভিতর ঢুকো না বাবা। হুম।
না, ওখানে ওখানে ওখানে।